আলাইকুম। বাংলাদেশ শক্তিশালী দল, শক্তিশালী দল না হলে বাংলাদেশকে আমাদেরকে হারাতে পারে? রভম্যান পাওয়েল জাস্ট একটা কথা ক্লিয়ার করে দেয়, তাদেরকে বাংলাদেশি প্লেয়ারদেরকে আইপিএল এ কেন সুযোগ দেওয়া হয় না, আজকে আমি সত্যি কথা বলবো। সো রভম্যান পাওয়েল যেভাবে কথা বলছে আসলে বোমা ফাটানো ছাড়া আর কিছুই না। আজকে যখন প্রেস কনফারেন্স হয়েছে বাংলাদেশের সাথে হারার পরে, তখন তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে ভাই প্রথমত আমরা পাওয়ার প্লেতে হেরে গেছি বাংলাদেশের সাথে। Hasan Mahmud just wow, just wow. IPL এ যে কয়জন আপনার ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার খেলে থাকে তার 1%ও বাংলাদেশের খেলে না। I mean বাংলাদেশে তো প্লেয়ারই নাই, কিন্তু কেন খেলে না এটা কিন্তু কেউই জানে না। আসলে কোথায় এর ঘাটতি রয়েছে, বাংলাদেশের কি ঘাটতি রয়েছে? বাংলাদেশের যদি এরকম ঘাটতি থাকতো তাহলে তো ভাই আর বিশ্ব চ্যাম্পিয়নদেরকে হারাতে পারতো না। সো বিশ্ব চ্যাম্পিয়নদেরকে যদি হারাতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের কিছু না কিছু তো একটা রয়েছে, তাই না? জাস্ট এটাই ক্লিয়ার করে দিচ্ছে রভম্যান পাওয়েল। দেখেন প্রথমত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে ভেজালটা চলতেছে সেটা হচ্ছে রাজনৈতিক সম্পর্কটা, এবং রাজনৈতিক সম্পর্ক এতটাই খারাপ যেটা কিনা ভারত সবসময় এই রাজনৈতিকের কারণে বাংলাদেশ বলেন পাকিস্তানের সাথে তো অলরেডি সবই বিচ্ছিন্ন, বাংলাদেশের সাথে এটা বর্তমানে চলতেছে। এবং কয়েকদিন পরে দেখবেন যে ভারত বাংলাদেশে আসতেছে না, বাংলাদেশ ভারতে যাচ্ছে না। সো এরকম সিচুয়েশন একটা তৈরি হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি যেমন ভারত পাকিস্তানের মাটিতে গিয়ে খেলবে না, আরব আমিরাতের মাটিতে খেলবে। সো এরকম একটা নীতি জাস্ট আপনারা সামনেই দেখতে পাবেন বর্তমান সিচুয়েশনের সেই কথাই বলতেছে। সো এই সিচুয়েশনের কথা যদি আমি তুলে ধরি তাহলে আইপিএলে কোনো বাংলাদেশি চান্স পাওয়ার সম্ভাবনাই নেই। রভম্যান পাওয়েল ক্লিয়ার করে দিছে কেনই বা খেলতে যাবে। দেখেন বাংলাদেশের প্লেয়ারদের প্রত্যেকটা প্লেয়ারের ক্যাপাবিলিটি আছে আইপিএল খেলার। শামীম পাটোয়ারির বলেন, এখন বর্তমান সিচুয়েশন শামীম পাটোয়ারির থেকে বেটার আপনি অস্ট্রেলিয়ার একটা অলিতে গলিতে থাকা প্লেয়ারদেরকে পেয়ে যাবেন। কেননা পেয়ে যাবেন? কেননা ওটা যে অস্ট্রেলিয়ান, আর শামীম পাটোয়ারি তো বাংলাদেশ। সো বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যে ফারাক, মানে কি বলবো, পার্থক্যের অভাব নাই ইন্ডিয়ার চোখের সামনে। সো এটা ইন্ডিয়ার একটা মাইন্ডসেটের ব্যাপার। বাংলাদেশের সুযোগ পাক না না পাক আমার সেটা দেখার বিষয় না। হাসান মাহমুদের ইয়ার্কারগুলা সেই লাগছে। আইপিএলে এত কোটি কোটি নিকোলাস পুরন বলেন, রোমারিও শেফার্ড বলেন, রভম্যান পাওয়েল বলেন, তারা আইপিএলে কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। সো সবকিছু মিলিয়ে একটা কথাই বলা যায় যে বাংলাদেশিদেরকে না দেখতে পারা ভারত বাংলাদেশিদের চান্স দিবে না বললেই চলে, এক ধরনের ছোট পাকিস্তান বানাই দিছে। সো পাকিস্তান যেহেতু বানাই দিছে তাহলে আমাদের ভারতের আর সম্মুখীন হওয়ার দরকার নাই। সো আমাদের যে ক্যাপাবিলিটি আছে আমরা সেই অনুযায়ী চলতে হবে, তাই না? সো বিষয়টি হচ্ছে এরকম, রভম্যান পাওয়েল ক্লিয়ার করে দিয়েছে যে ভাই আপনাদেরকে কেন আইপিএলে নেওয়া হয় না, আমাদের জ্ঞান সম্পর্কে কোনো ইয়া নাই, আমাদের ট্যালেন্ট আছে, প্রচুর পরিমাণ ট্যালেন্ট আছে, কিন্তু কিভাবে সুযোগ পাবো? আমরা তো ওই সুযোগ পাওয়ার যোগ্যতা হয়তো বা হারিয়ে ফেলেছি, যোগ্যতা বলবো না, রাজনৈতিক কারণে আমরা এই যোগ্যতাও হারিয়ে ফেলেছি। সো আপনি কি মনে করেন কিসের ঝামেলার কারণে বাংলাদেশি প্লেয়ার আর আইপিএলে সুযোগ পাবে না? প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।